নমস্কার, Shanti Barta চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী লক্ষ্য করে আছে, এছাড়া পশ্চিমবঙ্গে আজ হিমঘরগুলি বন্ধ থাকলেও কিছু কিছু স্থানে হিমঘরের বন্ড ও রেডি আলুর দাম কী লক্ষ্য করে আছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে আজ কুয়াশা দাপট লক্ষ্য করা গিয়েছে। সকাল থেকে বেলা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই কুয়াশা কমে গিয়েছে। আগামীকালও কিন্তু এই কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে বর্তমানে পোখরাজ আলু উঠতে শুরু করেছে সে সমস্ত স্থানে আলুর ফলন কিন্তু যথেষ্ট কম রয়েছে। এবছর আবহাওয়া খারাপ থাকার কারণে এই ফলন কম বলে চাষি ভাইরা জানাচ্ছেন। অপরদিকে প্রাকৃতিক দুর্যোগের ফলে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তার ফলে কিন্তু এই আলুর ফলন কম লক্ষ্য করা যাচ্ছে বলে চাষি ভাইরা দাবি করছেন। এমতো অবস্থায় দক্ষিণবঙ্গের সমস্ত স্থানেই নতুন পোখরাজ আলুর দাম বস্তাপ্রতি 30 থেকে 40 টাকার কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। অপরদিকে উত্তরবঙ্গেও এই আলুর দাম বস্তাপ্রতি 30 থেকে 50 টাকা বৃদ্ধি পেয়েছে। অপরদিকে পুরনো আলুর দামও কিন্তু গতকাল সন্ধ্যে থেকে বন্ড ও রেডি আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন ইউনিটগুলিতে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন ও বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বিষ্ণুপুরে প্রতি 50 কেজি নতুন পোখরাজ আলু দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 450 টাকা থেকে 460 টাকা, যেখানে বস্তাপ্রতি 30 টাকা বৃদ্ধি পেয়েছে। জয়পুরে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 450 টাকা থেকে 460 টাকা, যেখানে বস্তাপ্রতি 30 থেকে 40 টাকা বৃদ্ধি পেয়েছে। বর্ধমান জেলার গলসিতে নতুন পোখরাজ আলুর দাম আজ বস্তাপ্রতি 20 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে চাষি ভাইরা দাম পাচ্ছেন 460 টাকা। পূর্ব বর্ধমান জেলার জামালপুরে আজ 50 কেজি নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 460 টাকা থেকে 470 টাকা, যেখানে গতকালকের তুলনায় আজ বস্তাপ্রতি 30 থেকে 40 টাকা বৃদ্ধি পেয়েছে। এই বর্ধমান জেলায় রেডি পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 550 টাকা থেকে 650 টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 450 টাকা থেকে 455 টাকা, যেখানে বস্তাপ্রতি আজ 20 টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলি বন্ধ থাকলেও ব্যবসায়িকরা পুরনো আলুর বন্ড ও রেডি আলুর দাম কী বলছেন তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার কাবলে ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 280 টাকা থেকে 325 টাকা, যেখানে বস্তাপ্রতি 50 টাকা বৃদ্ধি পেয়েছে গতকালকের তুলনায়। এই স্থানে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 450 টাকা থেকে 580 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 215 টাকা থেকে 250 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি 430 টাকা থেকে 550 টাকা। চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 250 টাকা থেকে 300 টাকা। আমলাগোড়া ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 280 টাকা থেকে 315 টাকা। এই আমলাগোড়ায় আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে 450 টাকা থেকে 580 টাকা। কোতুলপুরে আজ পোখরাজ আলুর রেডির দাম চলছে প্রতি 50 কেজি 350 টাকা থেকে 400 টাকা। কোতুলপুরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 240 টাকা থেকে 250 টাকা। আরামবাগ ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম বলছেন ব্যবসায়িকরা 280 টাকা থেকে 325 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 450 টাকা থেকে 590 টাকা, যেখানে আজ বন্ডের ক্ষেত্রে 50 টাকা বৃদ্ধি পেয়েছে এই আরামবাগ ইউনিটে। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 280 টাকা থেকে 325 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 550 টাকা থেকে 650 টাকা ডালা হিসাবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে নতুন আলু উঠছে। আজ নতুন আলুর দাম উত্তরবঙ্গে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটা মান্ডিতে আজ নতুন আলুর দাম বৃদ্ধি পেয়েছে। আজ উত্তরবঙ্গের ফালাকাটা মান্ডিতে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 600 থেকে 700 টাকা। আলিপুরদুয়ারে আজ নতুন পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 থেকে 650 টাকা। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে রেডি 550 টাকা থেকে 650 টাকা। ধূপগুড়িতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি 550 টাকা থেকে 670 টাকা। দিনহাটায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে 570 টাকা থেকে 650 টাকা। মাথাভাঙায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 600 থেকে 700 টাকা। উত্তরবঙ্গ জুড়ে কাপুর আলুর দাম চলছে প্রতি 50 কেজি 1000 টাকা থেকে 1100 টাকা এবং K2 আলুর দাম চলছে উত্তরবঙ্গ জুড়ে প্রতি 50 কেজি 900 থেকে 950 টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।